হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা রাখছি খুব ভালো আছো। তো ফ্রেন্ডস, আমি আগের ব্লগে তোমাদের মায়ের 51 পীঠের একটি পীঠ দর্শন করিয়েছিলাম। আজকে আমি তোমাদের নিয়ে আসলাম 51 পীঠের একটি পীঠে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম মন্দিরে, মা কঙ্কালী মন্দিরে। তো এখন যাব মন্দিরে, তাই এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মা কঙ্কালী মন্দিরে চলে আসলাম। তো এটি হলো 51 পীঠের একটি পীঠ।
চলো
তো এই কঙ্কালী মন্দিরটি বোলপুরে অবস্থিত। তোমরা সবাই জানো, মায়ের 51 পীঠের একটি পীঠ দর্শন করতে হলে সবাই বলে ভাগ্য লাগে। সত্যি আমার খুব ভাগ্য যে আমি এখানে চলে এসেছি। তো আমি এখন মায়ের নামে প্রদীপ জ্বালিয়ে দেব, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেব। তো এখানে ভেতরে গিয়ে ভিডিও করা মানা আছে, ফটো তোলা মানা আছে, তাই বাইরে থেকে যতটা পারছি তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো। আর বন্ধুরা, একটা কথা বলবো, এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। তোমরা একবার অন্ততপক্ষে একবার এসে এখানে ঘুরে যেও। আশা রাখছি তোমাদেরও খুব ভালো লাগবে, কারণ এই মন্দিরটির মধ্যে আছে অনেক অনেক শান্তি। যখন এই মন্দিরে আসবে তখন মনের মধ্যে একটা আলাদা শান্তি পাবে।
আমরা চলে এসেছি মায়ের কঙ্কালী মায়ের মন্দিরে। তো আমরা জানি এটা 51 পীঠের শেষ পীঠ। তো দেখতে পাচ্ছ ভেতরে মায়ের এখানে গিয়ে ভিডিও করা, ছবি তোলা মানা আছে, তাই করতে পারিনি। তো বাইরে এসে আমি করছি। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে আদিবাসী নৃত্য হচ্ছে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। মায়ের মন্দিরে গিয়ে ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়ে গেছে আমাদের।
আদিবাসী নৃত্য, তো ওদের বিখ্যাত আদিবাসী নৃত্য করলাম আমরা।
তো বন্ধুরা, বোলপুরের বিখ্যাত আদিবাসী নৃত্য করে আমরা চলে আসলাম একটু কেনাকাটা করব। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু কঙ্কালী মায়ের মন্দিরে অনেক কিছু নিয়ে বসে। তো এখান থেকে আমরা অনেকটা কেনাকাটা করে নিলাম। তো দেখতে পাচ্ছ অনেক দামের দিক দিয়ে অনেকটা কম আছে, আর অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তোমরা আসলে অবশ্যই এই বাজারে আসবে, কঙ্কালী মায়ের মন্দিরে এই বাজারটা বসেছে।
তো বন্ধুরা, এখান থেকে কিছু কেনাকাটা করার পর আমি চলে যাব বিশ্বভারতী। তো বিশ্বভারতী গিয়ে তোমাদের যতটা পারবো দেখাবো, তারপর যাব সোনাঝুরি বাজারে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী। তো শান্তিনিকেতনে এসে সত্যি অনেকটা শান্তি আমি মনের মধ্যে পাচ্ছি। এত সুন্দর প্রকৃতির বাতাস, এত সুন্দর প্রকৃতি, কি বলবো, একদম মনোরম দৃশ্য। তো যতটা পারছি এখানে তোমাদের ঘুরে দেখাচ্ছি, চলো।
আরে ঘরটা কি সুন্দর হয়েছে।
লম্বা দিকে সামনে পাঁচ, অপোজিটে পাঁচ ঘর, চওড়ায় বাঁ দিকে তিন, ডান দিকে তিন। উপাসনা চলাকালীন 16টা দরজা খুলে দেওয়া হয়। এবার আমরা যাবো রবীন্দ্রনাথ ঠাকুরের মোস্ট ইম্পর্টেন্ট বাস করা বাড়ি শান্তিনিকেতন।
তো বন্ধুরা, শান্তিনিকেতন একটু ঘোরাঘুরি করে তারপর আমি চলে আসলাম সোনাঝুরি বাজারে। তো দেখতে পাচ্ছ সোনাঝুরি বাজারে, এটা হলো সোনাঝুরি বাজার, আর সাথেই আছে একটা শকুন্তলা রেস্টুরেন্ট। তো শকুন্তলা রেস্টুরেন্টে আসলে তোমরা বাঙালিয়ানার ছোঁয়া পাবে। তো এখানে তোমাদের মাটি থালার মধ্যে একদম খাবার দেবে। তো আমি সেই খাবারই খেতে, সেই খাবার টেস্ট নিতে চলে আসলাম। তো চলো। তো বন্ধুরা, এখানে খাবারের কোয়ান্টিটি হিসাবে খাবারের দাম অনেকটা কমই আছে এবং কি বলবো, টেস্টটা একদম সেরা হয়েছে, খুবই টেস্টি। তো প্রথমেই আসার পরে গরম গরম ভাতের সাথে ওরা ঘি দিল। তারপর দেখতে পাচ্ছ কি কি আমাদের খাবারে আছে। আমাদের খাবারের থালিতে ছিল ডাল, গরম গরম ভাত, চাটনি, পোস্ত, সজনা চচ্চড়ি, পাঁপড়, আলু ভাজি, তারপর ছিল পায়াস, লেবু, আর সাথে ছিল মাছ। তো বন্ধুরা, খাবার খেয়ে একটু ঘোরাঘুরি করে তারপর এখন যাবার পালা। তো আজকের এই ব্লগটি এই পর্যন্তই। আমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। আমার তো এখানে এসে মায়ের কঙ্কালী মায়ের মন্দির দর্শন করে শকুন্তলাতে খাবার খেয়ে সত্যি খুব ভালো লেগেছে। তো নেক্সট ব্লগে আমি অন্য আরেকটি ইন্টারেস্টিং কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। সাথে থাকবে, পাশে থাকবে, আর এভাবে আমার ব্লগটি দেখতে থাকবে।